এবার সুখবর আনতে চলেছে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা defence research and development organisation বা DRDO। গত বছরের মার্চ মাসে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছিল তারা দেশীয় প্রযুক্তিতে হালকা ট্যাঙ্ক নির্মাণ করতে চলেছে, আর সেই কথাই বাস্তবায়িত হতে চলেছে। জোরাবরের পরীক্ষা শুরু হলো লাদাখের শীতল ও মরুভূমিতে। প্রসঙ্গত, এর প্রয়োজনীয়তা আগেই ছিল। 2020 সালের অগস্টে লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা পিপলস লিবারেশন আর্মির হামলায় 20 জন ভারতীয় সেনা প্রাণ হারায়। চীনা হামলার আশঙ্কায় সেনা মোতায়েন করাকালীন খামতি ধরা পড়ে হালকা ট্যাঙ্কের ক্ষেত্রে। ডিআরডিওর তৈরি অর্জুন রুশ T-90 বিশ্ব T-70 অজেয় ওজনে ভারী হওয়ায় লাদাখের পাহাড়ি অঞ্চলে যুদ্ধের উপযুক্ত নয়। সে সময় চীনা হালকা ট্যাঙ্ক ZTQ-15-এর মোকাবিলায় ভারতীয় সেনাকে ভরসা করতে হয়েছিল 80-র দশকে রাশিয়া থেকে আনা BMP-2 infantry fighting vehicle এর ওপর। লাদাখের এই পরিস্থিতির কথা মাথায় রেখে সেনার তরফে হালকা ট্যাঙ্কের আবেদন জানানো হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রকের কাছে। প্রাথমিকভাবে চাহিদা মেটাতে বিদেশ থেকে আমদানির কথা ভাবা হলেও শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী মোদীর আত্মনির্ভর ভারত স্লোগান অনুসরণ করে রাষ্ট্রায়ত্ত সংস্থা ডিআরডিওকে হালকা ট্যাঙ্ক নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। বছর ঘোরার আগেই সুখবর এলো। দুর্গম পাহাড়ি এলাকায় যাতায়াতের সক্ষম জোরাবর হাতে পেলে ভারতীয় সেনার পক্ষে এলসিতে চীনা আগ্রাসনের মোকাবিলা অনেক সহজ হবে বলে সামরিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন। ডিআরডিওর তরফে জানানো হয়েছে, লাদাখে যুদ্ধ মহড়ার পরীক্ষা চলবে আগামী 4 মাস। তাতে উত্তীর্ণ হলে পরবর্তী কয়েক মাসের মধ্যেই সেনার জন্য জোরাবরকে প্রস্তুত করার কাজ শুরু হবে।